এই দোকানদার, নগদ আছে?
না ভাই, নগদ নাই।
নগদ নাই, তারা তারা এটা বাহির চুনাম দিয়ে দিই তার একটা। আচ্ছা ভাই, একটা লুডুসের প্যাকেট, একটা বিস্কুটের প্যাকেট, একটা চানাচুরের প্যাকেট আর দুই লিটার একটা মজু দেন তো ভাইয়া।
আচ্ছা ভাই দিতাছি। ভাই নেন, দুইশো পঁচাশি টাকা হইছে। ভাই টাকাটা?
তুমি না গেলে নগদ নাই, বাকি খাতা লিখে রাখো যাও।
ভাই দশ টাকা দামের একটা চিপ দেন তো। নেন ভাই টাকাটা।
এ সোহেল, পাঁচশো টাকা বাংতি দাও।
বাংতি নাই।
বাংতি নাই? দাঁড়া, তোর থেকে এমনি বাংতি নন লাগে জানা আছে। এবার রাখেন ফার্স্ট ইয়ার।
তুই নিজেরা চালাক মনে করছস না? পাঁচ টাকা খাইয়া পাঁচশো টাকা দিছস। দাঁড়া, তোর আগের টিয়াটা রেখে দি।
এ দিলাম পাঁচশো টাকা, খাইছি ফার্স্ট ইয়ার, তোর কয়টা দিলি?
ভাই আগে তিনশো আশি টাকা বাকি ছিল, আর আজকের পাঁচ টাকা তিনশো পঁচাশি টাকা। বাকি টাকাটা পাইছেন নি সান?
আমি তারে চুনা লাগাইতে বলছিলাম, তে আমার চুনা লাগাই দিল। আরে
ভাই একটা স্পিড দেন তো।
ভাই ফ্রিজে আছে, লইলান।
নেন ভাই টাকাটা নেন।
বন্ধু খাস না?
আরে বন্ধুটা বাসার লাগে নেমু। হ্যাঁ।
তুই যে বাউরালের বাউরাল, তুই বাসার লেগে আনলে না, নিজে খাস দেখতে হইব তা।
কি গরম লাগতেছে রে। এই বুঝতে একটা ঠান্ডা নাস্তা।
এ বন্ধু, ঠান্ডা নচ্চা তুই
আরে বেটা কি গরম পড়ছে দেখ সত্যি, এই গরমের মধ্যে ঠান্ডা আনতাম যাইতাম না।
বন্ধু তুই বেশি করে খাইবি,
না আমি পারতাম না, না বেশি খাওয়াবি সত্যি খাইস কিন্তু।
বেশি করে খাবি তুই, যা হ্যাঁ যা। হ্যাঁ কইলাম তো, আচ্ছা কইলাম আমি, যা।
আচ্ছা।
সবচেয়ে বেশি খাবি, যা তুই লেগে যা।
ঠিক আছে, টিয়া নাই তারপরেও ঠান্ডা খাইতে ধরছে বন্ধু রে। আচ্ছা আনি, আমাদের তো বেশি দিব কইছে। হম, নে বন্ধু ঠান্ডা আনছি।
ব বন্ধু ব,
সাইজ বেশি দিস কিন্তু আমারে, যে কষ্ট হইছে বেটা আনতে গরম।
তোরা সবচেয়ে বেশি দিমু। আচ্ছা আচ্ছা বন্ধু, ইস কি গরম রে ভাই রে। নে বন্ধু।